যদি এই পাশ যদি আপনার রৌদ্রটা লাগে, এই পাশে কিন্তু আপনার ঠান্ডা থাকবে। ব্লকের এটা একটা গুণ। দর্শক দেখেন, অনেকে বলে থাকে যে ব্লক ইট নাকি দুর্বল হয়, নর্মাল হয়। এই যে দেখুন আমাদের ব্লক ইট, আমি যতটুকু পারতেছি কোথা থেকে দেখছেন তো, এটাকে আপনি যতই ই করবেন ইনশাল্লাহ আমাদের ব্লক পারছেন আমরা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন আছি বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে। তো বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে মূলত আপনার ব্লক বানানো হয় সৌদি বা উন্নত মিডল ইস্টে উন্নত যে রাষ্ট্রগুলোতে যে ব্লক বানানো হয় সিলেকশন বালি পাথর সিমেন্টের সাহায্যে, ওই ব্লক আমরা এখানে ইনশাল্লাহ বানিয়ে থাকি। তো বিএমএস অটো ব্লক ফ্যাক্টরি যে আমরা ব্লকটা বানিয়ে থাকি, এদিকে এদিকে আসেন, আমাদের ব্লকটার সাইজটা হলো এই যে দেখুন চল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ চারশো এম এম, চারশো এম এম আমাদের ব্লকটা এভাবে লম্বায়, আর এভাবে খাড়া হলো একশো নব্বই এম এম। এই যে দেখুন নয় একশো নব্বই এম এম। আর এভাবে উপর করো ক্যামেরাটা, এভাবে হলো একশো এম এম, অর্থাৎ দশ সেন্টি আমাদের ব্লকটা। তো আমাদের ব্লকটা কিন্তু খুব ফিনিশিং পাবেন। এই যে দেখুন আমাদের ব্লকটা ফিনিশিং। আপনি যদি চান, এই যে দেখুন, আপনি যদি চান তাহলে আমাদের এই ব্লক যদি আপনি গাঁথেন, গাঁথার পরে স্টেপ বাই স্টেপ এটার উপরে ঘষে মেজে রং করতে পারবেন, রং করে দিতে পারবেন। আর আমরা কিন্তু হাইড্রোলিক মেশিন দ্বারা আপনার আমরা ব্লক বানিয়ে থাকি, হাইড্রোলিক প্রেসার দ্বারা, যার কারণে ব্লকে কোনো ধরনের ক্ষয় খাদরা, দেখি জুম করো, ক্ষয় খাদরা কোনো ধরনের কোনো ই নেই, একবারে ফিনিশিং ব্লক আপনি এখানে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের মাপ একবারে আমরা যতটুকু বলছি ঠিক এতটুকু আপনি পাবেন। এই দেখুন আমাদের এই মালটা আজকে তিরিশ চল্লিশ তিরিশ দিন হয়েছে। দেখেন আমাদের ব্লকটা খুবই মজবুত। এই দেখুন আপনি এখানে এই গ্রেডের মাল এখানে পাবেন। দেখেন আপনি ব্লক সহজে এগুলা নষ্ট হবে না, সহজে এই ধরনের ব্লক আপনি নষ্ট হবে না। দেখুন তো এই দর্শক দেখেন, অনেকে বলে থাকে যে ব্লক ইট নাকি দুর্বল হয়, নর্মাল হয়। এই যে দেখুন আমাদের ব্লক ইট, আমি যতটুকু পারতেছি কোথা থেকে দেখছেন তো, এটাকে আপনি যতই ই করবেন ইনশাল্লাহ আমাদের ব্লক পারছেন আমরা। যারা যারা চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ভিজিট করুন, তারপর ব্লক দিয়ে বাড়ি করুন। তো ব্লকের আরেকটা গুণাবলী হলো এই যে দেখেন হলুদ, এই যে হলুটা আপনি যদি এই পাশ যদি আপনার রৌদ্রটা লাগে, এই পাশে কিন্তু আপনার ঠান্ডা থাকবে। ব্লকের এটা একটা গুণ, ঠিক আছে। তো আমাদের আমরা ইনশাল্লাহ এই গ্রেডের ব্লক বানিয়ে থাকি। তো কুমিল্লার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের এটা ভিজিট করতে পারেন। তো দর্শক আমাদের দেখুন আমাদের এই যে ব্লক, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ব্লক স্টকে আছে।
আমরা আমাদের আমরা আমাদের ফ্যাক্টরির গাঁথুনিগুলো বা ফ্যাক্টরির যে বাউন্ডারিগুলো পনেরো ফুট করে আমরা কিন্তু ব্লক দিয়ে করছি, ব্লক দিয়েও করছি, পাশাপাশি ইট দিয়েও করছি। কস্টিং আমরা জাস্টিফাই করলাম, আসলে ইটের তুলনায় কিন্তু ব্লকে কস্টিং অনেক কম হয়, খরচ অনেক কম হয়। এই যে দেখুন আমাদের ফ্যাক্টরি গাঁথুনিগুলো, এবং আমাদের ফ্যাক্টরির প্রায় আমরা সব গাঁথুনি ব্লক দিয়ে করছি। এই যে দেখুন, তো ইনশাল্লাহ হলো ব্লক দিয়ে মজবুত বাড়ি নির্মাণ করুন এবং যাদের ব্লক লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।